একজন গ্রাম্য অশিক্ষিত ব্যক্তি বাজার থেকে বাড়ি ফেরার পথে দেখেন অনেকগুলো লোক জড়ো হয়ে আছে। তিনি কাছে যেয়ে দেখেন একজন খ্রিস্টান পাদ্রী লোকদেরকে বলছে, আপনারা কি জানেন হযরত ঈসা আলাইহিস সালাম ঈশ্বরের পুত্র? তখন সেই গ্রাম্য অশিক্ষিত লোকটি সেই পাদ্রীকে জিজ্ঞেস করলো, ভাই, ঈশ্বরের কি আর কোনো সন্তান নাই? তখন সেই পাদ্রী বলল, না, একটাই সন্তান। তখন সেই অশিক্ষিত ব্যক্তি বলল, ঈশ্বরের বয়স কত? অশিক্ষিত ব্যক্তির এই কথা শুনে পাদ্রী রেগে যেয়ে বলল, ধুর মিয়া, কি সব আজে বাজে বকেন, ঈশ্বরের কি কোনো বয়স আছে নাকি? তিনি অনাদি অনন্ত, যার শুরুও নাই শেষও নাই, তিনি আসমান জমিন সৃষ্টির আগে থেকেই আছেন। তখন সেই অশিক্ষিত ব্যক্তি বললেন, আহারে বেচারা, তোমাদের ঈশ্বর এত দীর্ঘ হায়াতে মাত্র একটা সন্তান জন্ম দিয়েছে, আর আমার বয়স মাত্র পঞ্চাশ বছর। আমার এই ছোট্ট জীবনে আমি দশটা সন্তান জন্ম দিয়েছি, তাহলে তো তোমাদের ঈশ্বরের চাইতে আমিই ভালো। তখন আশেপাশে থাকা লোকেরা সেই অশিক্ষিত লোকটিকে বলল, তুমি আস্ত একটা বেয়াদব।